পাচ্ছ, একদম পিটানো আর কি। এটার বডিতেই এটারও কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইনে এই একটা থাকছে।
আরং
ওয়াও, এটা আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So viewers, আজকে আমি চলে আসছি সান্টাস টপস কালেকশনে। এখান থেকে তোমাদের একদম রেডি কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। আর এগুলো কিন্তু একদম পূজা উপলক্ষে ধামাকা অফারে ভাইরা কিন্তু দিয়ে থাকবে। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই মেরুন কালারটি দিয়ে। উপরে কিন্তু খুবই সুন্দর করে অল ওভার বডিতে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ থাকছে। এটার নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু প্যানেল করা থাকছে, যে পাইপিং করা থাকছে খুব প্রিটি করে। এটার বডি থাকবে কত ভাইয়া?
36 থেকে নিয়ে 44 পর্যন্ত।
36 থেকে 44 পর্যন্ত লং থাকবে।
লং থাকবে আপনার 42, 43, 44।
ওকে, লং থাকবে 42 থেকে 44, মানে 42 প্লাস আর কি।
হ্যাঁ, আর এগুলো প্যানের সেম ফ্যাব্রিক্সের উপর দিয়ে দিয়েছি।
প্যান্ট থাকবে কন্ট্রাস্টে। এই যে প্যান্ট সালোয়ার পাশে তোমরা প্যান্ট কাটিং এর মধ্যে খুবই নাইস কিন্তু কালার কন্ট্রাস্টে পাচ্ছ এবং বড় সাইজের একটা ওড়না থাকবে। কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাবে। এটা হলো ওড়নাটা, দেখো ব্যাস কত বড়, আর একটা একটু শাইনি একটা ভাব আছে ওড়নার মাঝখানে।
কত বড়
প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে।
1200, একটাই কালার।
ওকে, নেক্সট এটার মধ্যে তোমরা একটাই কালার পাবে, আমি আরেকটা ডিজাইন দেখাবো।
হ্যাঁ, আজকে যা দেখাবো এগুলো হলো পূজার জন্য ধামাকা অফারে দিচ্ছি, ঠিক আছে?
ওকে, এটা থাকছে পার্পেল আর হোয়াইটের কম্বিনেশনে, মানে কালারটা দেখো ব্যাস একদম চোখ জুড়ানো একটা কালার।
পূজার জন্য স্পেশাল অফার।
এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ পাচ্ছে, একদম পিটানো আর কি। এটারও বডি থাকবে
হ্যাঁ, 36 থেকে 44 পর্যন্ত এই হাতাটা,
36 থেকে 44 পর্যন্ত। এটার হাতাতে কিন্তু খুব প্রিটি করে একটা ওয়ার্ক পাচ্ছে, সাথে কিন্তু কাট ওয়ার্ক করা থাকছে, সাথে কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছে এবং একটা ওড়না থাকবে।
সাথে প্যান্ট আর ওড়না সেম প্রাইস থাকবে 1200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে।
1200 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এইটা দেখো ভিউয়ার্স, অলিভ কালারের মধ্যে রয়েছে, অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে, একদম পুরাটা জুড়ে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে, নেকের পোর্শন শুরু করে পুরাটা বডিতেই। এটারও বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 45 প্লাস।
44,
সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট পাবে এবং ওড়না পাবে। এই যে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই কিন্তু একদম বড় সাইজের মধ্যে পাবে, নামাজি ওড়না থাকবে।
1200 টাকায় থাকবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এইটা দেখো, এটা কিন্তু একদম কমফোর্টেবলের মধ্যে একটা গর্জিয়াস ড্রেস। উপরে অল ওভার বডিতে কিন্তু তোমরা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ থাকছে। এটারও বডি থাকবে সেম 36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। আর যে প্রাইসগুলো বলে দিচ্ছি সম্পূর্ণ রিটেল প্রাইস। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এটার সাথে সেলার অন্য থাকবে, আর প্রত্যেকটা আমাদের প্যান্টে এভাবে কাজ করা থাকবে।
ওকে, এখানে কিন্তু প্রিন্ট পাচ্ছ, প্যানেলও থাকছে, সাথে কিন্তু প্রিন্ট পাচ্ছ।
আর এগুলো
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নিবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু অল ওভার বডিতেই তোমরা মিররের ওয়ার্ক পাচ্ছ। এই যে
এটা সৌন্দর্য একদম সেম ফ্যাব্রিক্সের উপর আমরা প্যান্টটা দিয়ে দিয়েছি। এই দেখেন পুরো প্যান্টে কোনো এক কালার নাই,
প্যান্টের প্রিন্টটাও কিন্তু খুবই নাইস।
প্যান্ট আর অন্য সেম থাকবে। তো প্রাইস সেম থাকবে 1200 টাকা।
ওকে, প্রাইস মাত্র 1200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো সি গ্রিন কালারের মধ্যে।
এটা তো নেকের পোর্শনে সেম ভাবে ওয়ার্ক পাচ্ছে, অল বডিতে কিন্তু মিরর ওয়ার্ক থাকছে। বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 45 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে এবং ওড়না থাকবে।
সেম ফ্যাব্রিক্সের উপরে প্যান্ট থাকবে।
কাপড় থাকবে কটনের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে, মানে রং কষের 100% গ্যারান্টি পাবে।
1200 টাকা,
আর এগুলা কিন্তু প্রত্যেকটা ভাইয়াদের একদম নিজস্ব প্রোডাক্ট, মানে সেলাই থেকে শুরু করে কাপড় কোয়ালিটি একদম 100% পাবে।
একবার ধামাকা অফার, 1200।
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা রয়েছে গ্রিন কালারের মধ্যে, অল ওভার বডিতে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 45 প্লাস। আর এটার হাতাতেও কিন্তু খুব সুন্দর করে একটা প্যানেল পাচ্ছে। এই যে
এই দেখেন প্যান্টটাও সেম থাকবে আর দোপাট্টাও থাকবে সেম, 1200 টাকা।
এটা হলো প্যান্ট আর এটা হলো ওড়নাটা। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক বড়র মধ্যে থাকবে। তোমরা যারা ওড়না খুলে দেখতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে।
চাইলে ভিডিও কলে আপনারা ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে দেখতে পারবেন আসলে সালোয়ার, ওড়না, বডি সবকিছু।
নেক্সট এই একটা রয়েছে,
তো এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
এটার প্রাইস থাকবে 100 টাকা বেশি আর কি, মাত্র 1300 টাকা করে।
1300 টাকা থাকবে। বডি সাইজ 46 পর্যন্ত,
এইটার নেকের পশনে খুব সুন্দর করে থাকছে। আর এটা একদম আড়ং বুটিক্সের মধ্যে, আড়ং কটনের মধ্যে পাবে আর কি, আড়ং কটনে থাকবে
পুরো আড়ঙের। এগুলো সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত, 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
36 থেকে 46 পর্যন্ত আর কি। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটার প্রাইস থাকবে 1300।
এইটার ডিজাইনটা দেখো, এটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে পাবে।
আড়ং
এখানে কিন্তু বাটন ওয়ার্ক করা আছে, এগুলো কিন্তু পুরোটাই এমব্রয়ডারি কাজ। আর এখানে কিন্তু একটা টার্সেল অ্যাড করা রয়েছে। এই যে এটা কাপড় থাকছে কিসের মধ্যে? খাদি কটন।
খাদি কটনের ভিতরে থাকবে, প্রাইস 1300 টাকা থাকবে। এই যে প্যান্ট,
ওকে, এটার সাথে কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে কিন্তু ম্যাচিং প্যানেল পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটার প্রাইস থাকবে 1300।
এই একটা থাকছে, ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, এটা কালার কম্বিনেশন কিন্তু খুবই নাইস, খুবই সোভারের মধ্যে পাচ্ছ। যে কোনো বয়সের আপুরে কিন্তু পরলে খুবই সুন্দর লাগবে। সাথে ম্যাচিং প্যান্টে,
এটা সৌন্দর্য হয়েছে আপনার এই ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের উপর ওড়নাটা হবে, প্যান্ট আর যে প্যান্টটা মাত্র 1300 টাকা, 1300 টাকা।
ওকে, ওনা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে।
এটার প্রাইস থাকবে 1200 টাকা।
নেক্সট আরেকটা থেকে দিচ্ছি, অ্যাশ কালারের মধ্যে থাকছে এইটাতেও কিন্তু অল ওভার বডিতে তোমরা মিররের ওয়ার্ক পাচ্ছ। এই যে মিরর প্লাস ডলার পাতির সাথে কিন্তু এমব্রয়ডারিও কাজ রয়েছে।
সালোয়ার ওড়না কটন থাকবে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে, ওয়াও, এটা কিন্তু খুবই নাইস।
এটার প্রাইস থাকবে 1200।
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে।
সালোয়ার ওড়না,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটার প্রাইস 1200।
এই একটা থাকছে সেম প্রাইজের মধ্যে পাচ্ছ। আর এটাতে হাতে থেকে খুব সুন্দর করে র্যাফেল করা রয়েছে, র্যাফেল প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে। এই যে সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ।
প্যান্ট থাকবে, ওড়না থাকবে,
আর বাইরে দেখবে যে এই মানে এই ড্রেসের সাথে কিন্তু প্যান্ট থাকবে একদম সিয়া প্যানেল, কিন্তু ভাইদের এখানে কিন্তু তোমরা প্রিন্ট পাচ্ছ প্যান্টের নিচে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
মাত্র 1000 টাকা।
ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা কিন্তু প্রত্যেকটা ড্রেসই তোমরা একদম কমফোর্টেবলের মধ্যে পাবে।
তিনটা কালার, 1000 টাকা,
এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক থাকছে, আর সাথে কিন্তু অর্গানজার প্যানেল পাচ্ছ। এটারও বডি থাকবে কত ভাইয়া?
মাত্র 1000। এটা বডি থাকবে আপনার এই 36 থেকে নিয়ে 46 পর্যন্ত।
ওকে, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
তিনটা কালার আছে,
এই একটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে, সেম ডিজাইনই, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
1000 টাকা। হ্যাঁ, 1000 টাকা থাকবে। স্যালোয়ার অন্য থাকবে কটনের ভিতরে।
ওকে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
এটা এই একটা কালার আছে, 1000 টাকা রিটেল প্রাইস।
নেক্সট এই একটা রয়েছে,
যারা হোলসেল নেবেন তারা প্রাইস কম পাবেন আরো।
একটা রয়েছে। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
1000 টাকা।
ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, এটা ডিজাইনের চেঞ্জ আছে।
এটাও তিনটা কালার,
এটার বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা স্টোন ওয়ার্ক পাচ্ছ, আর এই স্টোনগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই। এটার মধ্যে তিনটা কালার পাবে, একটা কালার থাকছে।
1000 টাকা
আর আমি আবারও বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা কিন্তু রিটেল প্রাইস। তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মিষ্টি কালারের মধ্যে, কাপড় থাকছে খাদি কটনের মধ্যে, খুবই কমফোর্টেবল প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে।
প্রাইস, মাত্র 1000। বডির সাইজ 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে।
ওকে,
লাস্ট থেকে নিয়ে ফার্স্ট পর্যন্ত আপনার যে ড্রেসগুলো দেখাচ্ছি সম্পূর্ণ রিটেল প্রাইস। যারা হোলসেল নেবেন তারা যে দুইটা নাম্বার দেখতেছেন, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর অ্যাড্রেসে Shanta tops collection, Eastern Mallika, Dhaka 1205, লিফটের 4, সিঁড়ি 5 তলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার সাথে থাকবে। আল্লাহ হাফেজ।